বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিরাই পৌর শাখার অধীনে সাত নম্বর এবং আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার স্নেহাস্পদ ছোট ভাই সভাপতি, মঞ্চে উপবিষ্ট সুনামগঞ্জ জেলা দিরাই উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং কৃষক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, একটু পরেই আজান পড়বে, সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা প্রায় দীর্ঘ সতেরোটি বৎসর যাবৎ এই ফ্যাসিস্ট স্বৈরাচারী বাকশালী সরকারের বিরুদ্ধে এখানে যারা উপস্থিত রয়েছে এবং আমার বক্তব্য যারা শুনছেন, অনেকেই আমরা এই ফ্যাসিস্ট স্বৈরাচারী বাকশালী সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে জড়িত ছিলাম। বন্ধুগণ বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে দীর্ঘ সতেরোটি বৎসর পূর্বে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমার বিএনপির হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছেন, হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছেন, প্রায় এক লক্ষ নেতা কর্মীর এক লক্ষ মামলা, প্রায় এক কোটির উপর বিএনপির নেতা কর্মীরা আসামি। বন্ধুরা আমার, এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার বাংলাদেশকে কোন পথে নিয়ে গিয়েছিল আপনারা সবাই উপলব্ধি করতে পারছেন। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে এমন কোনো মানুষ নেই, আপনি আলেম সমাজ বলেন, আপনি হিন্দু পুরোহিত, যে কোনো সমাজের লোক বলেন, এই ফ্যাসিস্টের দ্বারা এমন কোনো সমাজ নেই যেই সমাজ আক্রান্ত হয়নি। এই ফ্যাসিস্টরা শুধু তারা তাদের লোকজন বাদে প্রায় ফাইভ পার্সেন্ট লোক, এমনকি আমি যাদেরকে চিনি, অনেক আওয়ামী লীগের বন্ধুরা রয়েছেন দিরাই এবং সাল্লাতে, আমি তাদেরকে চিনি ব্যক্তিগতভাবে, তারাও ফ্যাসিস্টদের সেই কার্যক্রম পছন্দ করেননি। কিছু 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 যারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন, কিছু কিছু যারা এই ফ্যাসিস্টদের ক্ষমতা গ্রহণ করার পূর্বেও যাদের ঘরে যাদের ঘরে নুন আনতে ফান্তা ফুরাতো, যাদের ঘরে লবণ আনার কোনো পয়সা ছিল না, তারা আজকে কোটিপতি হয়েছেন। শুধু সেই সকল ব্যক্তি ছাড়া বাংলাদেশ এবং দিরাই শাল্লার সমস্ত মানুষ এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। বন্ধুরা আমার, আমরা আন্দোলন করতে গিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে একটি পরিবার, সেই পরিবারটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা আমরা যারা বিএনপির রাজনীতিতে রাজনীতির সাথে জড়িত, এখানে যারা উপস্থিত রয়েছেন এবং এখানে যারা আমরা যারা আমাদের একটি উদ্দেশ্য, আমরা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি করি। আমরা অত্যন্ত সুশৃঙ্খল দল। আমাদের দলের মধ্যে কোনো আমাদের দলের মধ্যে প্রতিযোগিতা আছে, কিন্তু আমাদের দলের মধ্যে কোনো প্রতিহিংসা নেই। আমরা আমাদের নেতা, আমাদের একমাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা পরিচালিত হই। আমাদের নেতা যখন নির্দেশ দেন, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। আমি এখান থেকে, এই সভা থেকে আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিরাই উপজেলা, দিরাই পৌর এবং দিরাই কলেজ শাখার নেতৃবৃন্দকে, এবং আমি ধন্যবাদ দিতে চাই দিরাই উপজেলা যুবদল, দিরাই পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের নেতৃবৃন্দকে। আমি দেখেছি করোনা বলেন, বন্যা বলেন, এমনকি শেষ মুহূর্তে যে এই সাতই জানুয়ারির পূর্বে যে আন্দোলন শুরু হয়েছিল, আটাইশে অক্টোবরের পরে যে বিভীষিকাময় যে দিনগুলি অতিবাহিত করেছেন দিরাই উপজেলা বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দরা, এখানে যারা উপস্থিত রয়েছেন, অনেকেরই ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছে, অনেকেরই পরিবারের সাথে হয়তো তাদের দেখাই হতো না যদি পাঁচই আগস্ট বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন না করতে পারত। আমরা দেখেছি অনেক নেতাকর্মীদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতে আমি পারতাম না। আমার যুবদল, আমার ছাত্রদল, আমার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা আপনারা দিন এবং রাত পরিশ্রম করে এই ফ্যাসিস্টকে আমরা বিতাড়িত করেছি। তারপর যে শুরু হলো এই জুলাইয়ের যে ভয়াবহ সেই আন্দোলন, সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্ররা এবং সর্বোচ্চ সর্বদিক থেকে সহযোগিতা করেছেন এবং সব কিছু দিয়ে আমরা সহযোগিতা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, আমাদের নেতা, প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান। এবং সেই আন্দোলনে প্রথম শহীদ হয়েছেন আমার দল, যে দল থেকে আমি রাজনীতি শুরু করেছি, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেই নেতা চট্টগ্রামে প্রথম শহীদ হয়েছেন। সেই ওয়াসিম সেই চট্টগ্রামে প্রথম শহীদ হয়েছিলেন। বন্ধুগণ, সেই আন্দোলনে জুলাই থেকে পাঁচই আগস্টের পূর্বে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং যুব দলের একশো চল্লিশটি তাজা প্রাণ ঝরে গেছে। বন্ধুরা আমার, আপনারা যারা এখন পাঁচই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করার জন্য উঠে পড়ে লেগেছেন, আপনাদেরকে একটু সবুর করতে হবে, কারণ আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে একটু সহনশীল হতে হবে। আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু, কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না। আপনারা পাঁচই আগস্টের পূর্বে, আপনারা সাতই জানুয়ারির পূর্বে, আপনারা আঠাইশে আগস্টের পূর্বে আপনাদেরকে আমরা কোথাও দেখতে পাইনি। এমনকি দিরাই এবং সাল্লার এমন কোন যুবদল, যুবদল, ছাত্রদল,
কোনো নেতা আছে ওই কোন সে নেতা জোরছে বলো, দিরাই সাল্লার যোগ্য নেতা তারেক রহমানের।
দিরাই এবং সাল্লার দিরাই এবং সাল্লার যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা সেই ফ্যাসিস্টদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছিলেন, তাদের সবার বায়োডাটা আমার নেতা এখান থেকে আট হাজার মাইল দূরে বসে সবার বায়োডাটা ওনার কাছে রয়েছে। সুতরাং সুতরাং আপনারা যারা আপনারা যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা যারা রাজপথে ছিলেন, আপনাদের পস্তানোর কিছু নেই। আমার নেতা আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি সব কিছু অবলোকন করছেন। আজকে দিরাইতে আমরা সুনামগঞ্জ জেলা বিএনপি কমি সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই জানেন যে সুনামগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে এবং দুদিন পূর্বে সেই আহ্বায়ক কমিটির মিটিংয়ে সুনামগঞ্জ জেলার অধীনে সমস্ত উপজেলা এবং পৌর কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে। আমরা আশা প্রকাশ করছি কিছুদিনের ভিতরেই হয়তো নতুন কমিটি গঠিত হবে। সেই কমিটিতে আমি আশা প্রকাশ করব, আমি জেলা নেতৃবৃন্দকে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা বিগত আন্দোলন সংগ্রামে যারা ছিলেন, যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে দিন এবং রাত পরিশ্রম করেছেন, সেই সকল নেতৃবৃন্দকে দিয়ে আপনারা নতুন কমিটি দিবেন দিরাই এবং শাল্লা উপজেলায়। আমরা সেই সকল নেতৃবৃন্দর জন্য আমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করব। আজকে এখানে আমি একটি কথা বলতে চাই যে দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা এবং আগামী দিনের রাজনীতিক শীর্ষক যে আলোচনাটি ছিল, আপনারা নিশ্চয়ই জানেন এবং দেখেছেন, সেই পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পর আমাদের নেতা ছয় আগস্ট, সাত আগস্ট, আট আগস্ট আমাদের নেতৃবৃন্দকে কি বার্তা দিয়েছিলেন, এমনকি পাঁচই আগস্টের পর আমাদের নেতা যে নির্দেশ দিয়েছিলেন, সারা বাংলাদেশের মানুষ, আমরা তো মেনেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে, একজন সৈনিক হিসাবে, একজন সমর্থক হিসাবে, কিন্তু আপনারা দেখবেন সারা বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের কথা মেনেছে। সেই হিসাবে যেভাবে উনি নির্দেশ দিয়েছেন, বাংলাদেশ চার দিন কোনো সরকার ছিল না বন্ধুগণ, আপনাদেরকে সেটা উপলব্ধি করতে হবে। চার পাঁচ দিন কোনো সরকার ছিল না, তারপরেও বাংলাদেশ একটি শান্তিপূর্ণভাবে সেই পাঁচ সাত দিন অতিবাহিত করেছে বন্ধুগণ। তাহলে আমাদের যে নেতার যে নির্দেশ, আমাদের নেতা যে নির্দেশ দেন, সেই নির্দেশ আমরা একজন কর্মী হিসাবে, আমরা একজন সমর্থক হিসাবে, আমরা আমাদের আমার আমাদের নেতার নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। একটি কথাও যেন আমরা উনার নির্দেশের বাইরে না যাই, সেই দিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা, আমি জানি আপনাদের ভিতরে অনেক ক্ষোভ, অনেক দুঃখ, অনেক বেদনা রয়েছে। আপনারা দীর্ঘদিন অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। বিশেষ করে দিরাইতে একটি সামাজিক সম্প্রীতির শহর ছিল দিরাই। এই দিরাইতে আমার মরহুম পিতা জনাব আব্দুল শহীদ চৌধুরী এবং অনেক সিনিয়র নেতৃবৃন্দরা দীর্ঘদিন রাজনীতি করে গেছেন, কিন্তু দিরাইতে আমরা দেখিনি কোনো সরকারি দল দ্বারা কোনো বিরোধী দলের কোনো রাজনৈতিক নেতা কর্মীরা নির্যাতিত এবং নিপীড়িত হতে। কিন্তু বিগত কয়েকটি বৎসর তৎকালীন তৎকালীন স্বৈরাচারী সরকারে যারা এখানে যারা সমর্থক ছিলেন তারা ব্যর্থ হয়েছেন আমাদের বিরোধী দলের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন বন্ধ করতে আপনারা ব্যর্থ হয়েছেন। কিন্তু আমি এখানে ওয়াদা দিয়ে যাচ্ছি আপনাদের সবাইকে সাথে নিয়ে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, আপনারা দীর্ঘ সতেরোটি বৎসর কষ্ট করেছেন, আপনাদেরকে আরো ধৈর্যের সহিত, আরো ধৈর্যের সহিত, আরো ধৈর্যের সহিত আপনাদেরকে আগামী দিনগুলো অতিবাহিত করতে হবে। আপনারা অধৈর্য হলে চলবে না। আমাদের নেতা যে নির্দেশ দিয়েছেন আমরা ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা দেব। সেই সর্বোচ্চ পরীক্ষায় আমি আশা প্রকাশ করছি আমাদের দিরাইয়ের যুব দল, দিরাইয়ের ছাত্র দল, দিরাইয়ের স্বেচ্ছাসেবক দল এবং দিরাইয়ের বিএনপি সেই ধৈর্যের পরীক্ষায় ইনশাল্লাহ উত্তীর্ণ হবে আমার নেতার নির্দেশে। আপনাদের কারো দ্বারা, কোনো কর্মীর দ্বারা, কোনো নেতার দ্বারা যদি বা অপোজিশন কোনো দলের নেতা এবং কোনো কর্মী, কোনো সমর্থক যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনাদেরকে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে কৈফিয়ত দিতে হবে। আমার সংগঠন সেটার মধ্যে কোনো দায়ী থাকবে না। সুতরাং আপনারা অত্যন্ত অত্যন্ত কেয়ারফুললি চলাফেরা করবেন। আপনারা আমাদের আমাদের নেতা যে নির্দেশ দেন সেই নির্দেশ অনুযায়ী চলাফেরা করবেন, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে।
কোন নেতা জুটছে বলো, দিরাই শাল্লায় ধানের শীষের যোগ্য প্রার্থী।